Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আজকের বন্ধুরা একটাও কাঠ নাই, কি রান্না করবো? এই কয়দিন সমানে বর্ষা, যাও আশেপাশে যা কাঠ ছিল সব ভিজে গেছে। এখন দেখতেছি দাও একটা নিচে হাসো বললো, এই দাও নিয়ে যাচ্ছি, ওইখানে একটা আমের ডাল পড়ছে, দেখি আমের ডালটা শুকনো হয়েছে নাকি। এক বোঝার মতন তো কাঠ নিয়েছি, তা তোমাদের সামনে তোমাদের দেখাচ্ছি কোথায় আবার হচ্ছে কাঠ কাটবো, কাঠ কাটে বাড়ি নিয়ে আসবো। চলো কাঠ কাটতে যাই, চলো চলো দেখাবো। বন্ধুরা এই দেখো আমাদের চাল কুমড়ো গাছ, একটা চাল কুমড়ো কিন্তু খাইছি, একটা চাল কুমড়ো ভাজা করে খাইছি, কিন্তু পোকা লেগে গেছে, চাল কুমড়োই আলাই দিচ্ছে, অনেক পড়তেছে চাল কুমড়ো কিন্তু সব আলাই দিচ্ছে। এই যে এখনো পড়তেছে, এই যে ছোট ছোট এখনো পড়তেছে, কিন্তু সব প্রজাপতি কি ফড়িংয়ে আল ফুটাই দিচ্ছে। তা ভাবতেছি এইবারে ভাবতেছি মাছের পানি দিয়ে দিয়ে আটকা আটকাই রাখবো। চলো দেখি কাঠ, এবারে কাঠ কাটতে যাই, দেখি কাঠ পাই নাকি। বন্ধুরা দেখো একটা কুত্তায় বাচ্চা দিচ্ছে, আমাকে কুত্তায় বাচ্চা দিচ্ছে। আমি ভাবতেছি এতদিন কুত্তার বাচ্চা পেটে বাচ্চা ছিল, কিন্তু কুত্তার পেটে বাচ্চা নেই। কখন কবে কবে বাচ্চা দিচ্ছে জানি না, কবে কবে বাচ্চা দিচ্ছে, সে কুত্তার পেটে আর বাচ্চা দেখি না। এখন দেখি দেখো কত বড় কুত্তার বাচ্চা হয়ে গেছে, একটাই বাচ্চা, অত বড় কুত্তায়। এই দেখো একটা বাচ্চা দিচ্ছে, আর কুত্তাটা খালি একটু দেখো বাচ্চাটা কি টেম্পার, আমার কামড়াতে আসে, কেউ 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 মানে কামড়াতে আসে না, মানে সে কি টেম্পার ধারে যাওয়া যাচ্ছে না, এত টেম্পার এই বাচ্চাটা ধরা যায় না। আর কিরম মোটা হয়েছে তাই দেখো, কেউ যদি লাগে অবশ্যই নিয়ে যাও। এদিকে একটা ছেলে বাচ্চা দিছে, একটাই বাচ্চা দিছে ওর যে ওর মা, দেখো ওর মা মনে হয় আমারে মারবে, আমার বাচ্চা নিচ্ছে। একটাই বাচ্চা দিছে, কেউ যদি লাগে অবশ্যই এসে নিয়ে যাও। এই দেখো ছেলে বাচ্চা দিছে, তোর বাচ্চা কিচ্ছু করতেছে না, থাক। দেখো কত মোটা বাচ্চা দিছে, পচেও যাচ্ছে। বন্ধুরা এই হচ্ছে আম গাছ, এই যে হচ্ছে আম গাছে, এই দেখো ডাল ভালো তো ভালোই শুকায় গেছে। বন্ধুরা আমি আরো ভাবতেছিলাম কি ডাল শুকাচ্ছে না, হঠাৎ একদিন কারা এই ডাল ভেঙে পড়ছে। এই দেখো সুবরি গাছ, এই দেখো সুবরি গাছের গোড়া, সুবরি গাছ নিয়ে এই ডাল পালা নিয়ে ভাঙিয়ে চুড়ে নিয়ে পড়েছে, ডাল টাল নিয়ে ভাঙিয়ে চুড়ে পড়েছে। দেখো কত সুন্দর কটা কাঠ হবে না, আমি এনতে কটা কাঠ ভেঙে নিয়ে যাই, কালকে অবশ্যই এই কাঠ দিয়ে রান্না করতে পারবো। ইয়ে ভালোই শুকায় গেছে, আমি আর একদম শুকাইছে, আমি আর ভাবতেছি মানে শুকায়নি, এই তো না আসলে তো ওইদিকে গেলে তো কাঠগুলো দেখতে পেতাম না। এত বর্ষা কাঠ শুকোবে কি, ভিতরে একটু একটু কাঁচা আছে, মোটাগুলো একটুখানি কাঁচা।
মটাস মটাস করে ভেঙে যাচ্ছে। দাও আর লাগতেছে না, একটা দাও নিয়ে আসে, দাওটা এই যে মাথায় রেখে দিছি, দাও আর লাগতেছে না। আর বন্ধুরা আবার একটা ওই লঙ্কা গাছ, কত বছরের যে লঙ্কা গাছ তার ঠিক নেই, তোমাদের আগেও তো দেখাইছি এই লঙ্কা গাছটা, কত বছরের যে লঙ্কা গাছ কোনো ঠিক নাই। কাটিয়ে নিচ্ছি এই দেখা। এখন সেইটা একদম আমার রান্নাঘরে চলে যাবো, রান্নাঘরে মাছরাঙের পরে কাঠগুলো রাখবো। মোনা তুমি দাওটা নাও, তাহলে আমি কাঠগুলো নিতে পারবো দুই হাত দিয়ে এরকম করে। এই দেখো কাঠ নিয়ে এবারে চলে যাচ্ছি রান্নাঘরে, কালকে এই কাঠ দিয়ে রান্না করবো। একটা পিঁপড়ে কামড়াচ্ছে, কাঠ একেবারে রেখে দিছে রান্নাঘরে। আর বন্ধুরা দেখো এত সুন্দর ফুলের বাগান লাগতেছে, কি সুন্দর লাগতেছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। বর্ষায় শুয়ে শুয়ে পড়েছে, কিন্তু পুরো ফুল ফুটেছে, খালি ফুলের খালি দেখো। আর আমার নতুন গাছেও ফুল ফুটতেছে, এই দেখো নতুন গাছে, এইসব নতুন গাছ, এইগুলো কিন্তু সব নতুন গাছ বন্ধুরা, এইসব গেঁদা ফুল গাছ সব নতুন। এই দেখো এই গেঁদা, এই যে ছোট গেঁদা গাছে, গেঁদা ফুল গাছে দেখো কিরকম গেঁদা ফুটেছে, ওই পাশেও আছে, ওই দিকেও আছে। একদম বন্ধুরা এন থেকে একদম লাইন দিয়ে লাগাইছি, এন থেকে দেখো, এন থেকে একদম পুরো লাইন দেওয়া, লাইন দিয়ে এটা তো লম্বা লাইন করছে, আবার এইখান থেকে ও দিক পর্যন্ত লম্বা টাইনে দিচ্ছি। মানে এত সুন্দর লাগবে ফুল যদি ফোটে, এত সুন্দর লাগবে, সারা জায়গা ফুল সবে ফোটা শুরু হয়েছে। এই দেখো এইটাও ফোটা শুরু হয়েছে, এই দেখো সব জায়গায় ফুল ফুটতেছে। আমার গেঁদা ফুল গাছের বাগান বানাই দিছি, একদম গেঁদা ফুল গাছের বাগান বানাই দিছি, সব জায়গা খালি গেঁদা ফুল গাছ। আর কয়দিন পরে, এখন তো শীতকাল, এখন তো ফুল ফুটতে পারে, আর কয়দিন পরে একদম গেঁদা ফুলের বাগান বাগান হয়ে যাবে, একদম লম্বা একদম। আর এখান থেকে লম্বা, আর ওইখানে তো পুরোনো গাছে তো প্রচুর ফুল ফুটতেছে। বন্ধুরা একটা অশোক ফুল গাছ লাগাইছি, তা অশোক ফুল গাছের আগা লাগাইছি, মোটা মোটা গাছও লাগাইছিলাম, তোমাদের আগে একবার দেখাইছিলাম ফুল গাছ। তা অশোক ফুল গাছ লাগাইছি, কেবলই ছোট হচ্ছে। এই দেখো অশোক ফুল গাছে কড়ি এসে গেছে, এই অশোক ফুল গাছটা হবে, এই কটাই গাছ বাসেছে, মানে দুটো ডাল বাসেছে, এই একটা ডাল আর এই একটা ডাল বাসেছিল সেটা গাছটা আর নেই। ওই গাছটা এইখানে ছিল, কিন্তু গাছটা মরে গেছে। অনেকদিন তোমাকে দেখানি হয় না আমার ফুল গাছ, তবে দিচ্ছি আজকে ফুল গাছটাও একটু করবো। আর এই ফুল গাছের এখন এই যে করিস ফেলাই দিচ্ছি, এখন দেখি একটা দুটো করে গাছ হয় নাকি, এখন চারা হয় নাকি নিচে।
আর বেশি বাড়াবো না, ফুল গাছের থেকে যেতে ইচ্ছা করতেছে না। এইখান থেকে মানে একটা ক্যামেরা করে এইখান থেকে। বাবা, মেয়ের হাতে মশাই কামড়াইছে, তা হাতে রক্ত। এই বাগিচার ভিতর বিকেল আসলেই মশা কামড়ায়। বন্ধুরা বেশি বাড়াবো না, মাই নিয়ে এখন ঘরে যাচ্ছে, বিশাল মশা লাগতেছে, জমের চোটে মশা লাগতেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর যারা নতুন দেখতেছে অবশ্যই কিন্তু, আর কালকে কিন্তু অবশ্যই তোমাকে রান্না দেখাবো। আজকে কাঠ ছিল না, তাই কিছু কাঠ গুছাই রাখলাম কালকে রান্নার মতন। এখন একটু রোদ্দুর পড়তেছে, এখন সব জায়গার কাঠ পোলা একটু শুকোবে না, শুকালে তাহলে আমি আর কাঠ গুছাবো না। আর তোমার দাদাভাই আমার কাঠ কিনে এনে দিচ্ছে, কিন্তু কাঠ কিনে এনে দিলে কি এই বড় বড় ডুম তো ফাটানোর লোক নেই, আমি তো ধারেও যেতে পারবো না। দেখি আজকালের মধ্যে ফাটাই দেয় নাকি, ফাটাই দিলে তো ভালো হবে না, আর নাহলে ওই আসতে পাশতে যা আসে তাই দিয়ে রান্না করতে হবে। লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।